আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো এন মানে ছাগল বসে ধুইয়া গেছে, আর এখন আমি দিয়া দিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেল, লবণও দিয়ে লাইছি, ঠিক আছে। এই রান্নার আইটেম আর কি। আর এখন ভাতটাও বয়া দিছি। তো এই দুইটা হইলে আমার রান্নাটা শেষ। জীবনটা বাঁচবো, বাবা রে বাবা। একটু জিরাইতে পারবো, বেডি পাইত না। আর তো কামের হুকুমের তো আর শেষ নাই, এইটা মোছো, সেইটা মোছো, ঠিক আছে। এই তো Amena সব মশলা রেডি করে রাখছিলাম, দিয়ে দিলাম। আমার উদ্যানে পড়ছে। রাত্রে আমরা কত দমকা জালে হোক, মাছ আজকে বাইজা দিলাম না। ভালো লাগে না ঠিক। আস্তে আস্তে নামাজ হইতে নাই, তাই চেক করবো যে কেমন এর ভিতরে দেখো ভাই, এটা বয় দিয়া। করলা মনে হয় কম কম হয়ে গেল। কিছুটা থুইয়া। এইটা।